নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
And the countdown begins! Biggest stadium! Are you ready, মালদা? Team রঘু ডাকাত! Woohoo! Seven, six, five, four, three, two, one, রঘু ডাকাত! রঘু রঘু রঘু, সকলে মিলে। Ladies and gentlemen, Sohini Sarkar, Indrajit Pal, Dhruv Banerjee, Anirban Bhattacharya, Om Sahani, Nilayan Chatterjee. এটা প্লিজ করবে না, প্লিজ করবে না এটা। আচ্ছা, একটু সাউন্ডটা প্লিজ আসছে।
আচ্ছা আমার আচ্ছা আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন প্রসেনজিৎ দাস, মালদা সাংস্কৃতিক সোসাইটির থেকে উনি এসেছেন। একটু জোরে হাততালি ওনার জন্য।
আমরা অত্যন্ত আনন্দিত। মালদা জেলা সাংস্কৃতিক পরিচালন কমিটি, এটা সর্বস্তরের শিল্পীদেরকে নিয়ে একটি গঠিত সংগঠন। আজকে বাংলা সিনেমার মেগাস্টার দেব, তার সাথে অনির্বাণ ভট্টাচার্য, আমাদের সৈনী সরকার, ইধিকা পাল, ওম সহ ধ্রুব ব্যানার্জি, সমস্ত সেলিব্রিটিরা সারা বাংলা শুধু নয়, টলিউড শুধু নয়, আগামী দিনে তারা সারা ভারতবর্ষের উজ্জ্বল নক্ষত্র হবে। আমরা এবার দীপক অধিকারী দেব মহাশয়কে বড় ফুল পুস্তক দিয়ে, ফুলের মালা দিয়ে, সাথে অনির্বাণ ভট্টাচার্য, সৈনী সরকার এবং ইধিকা পালকেও মাঝখানে ডেকে নিচ্ছি। আমাদের মধ্যে মন্ত্রী তাজামুল হোসেন, মাননীয় কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, চন্দনা সরকার এবং আমাদের তারা তিনজন আসবে। একটু বুয়াইদা সহ মালাটা নিয়ে আসুন। আসেন আসেন আসেন, বড় মালাটা নিয়ে আসুন। একটু সরে যাও ভাই, একটু বসে যাও, তোমরা বসে যাও, পিছনের লোককে দেখতে দাও। দীপক অধিকারী দেব মহাশয়কে আমরা বড় পুষ্পস্তবক দিয়ে আমাদের মন্ত্রী, চেয়ারম্যান এবং বিধায়ক, আর বাকিরা এসছেন না করলেন, একটু সরুন সরুন। হ্যাঁ, বড় মালা অনির্বাণদা, সৈনিক একটু আসো, তোমাদেরকে আমরা গ্র্যান্ড welcome. কিষানদা আসেন একটু, চন্দনা দিয়ে এদিকে চলে আসেন, চন্দনা দিকে আসেন, কিষানদা আসেন, এই ওই ধরেন সরেন না, নেন মালাটা নিন, মালাটা ধরে এটি স্মারক মালা, মালদার ভালোবাসার মালা আমরা আপনার চারজনকে উপহার দিচ্ছি, মালদার ভালোবাসার মালা। এবং পাগড়িটা নিয়ে এসো, পাগড়িটা নিয়ে এসো, পাগড়িটা নিয়ে এসো। এবার একটু সামনেটা সরে যান, আমাদের যারা আছেন একটু সরে যান প্লিজ, সরে যান। এত সুন্দর অনুষ্ঠান আপনারা দেখবেন। বজরুলদা একটু সরে যান, একটু সরে যান, সরে যান, একটু সরে যান। দেখি একটু সামনে সরুন, আমরা সামনে সামনে র্যাম্পে যাবো, র্যাম্পে। এই চলুন চলুন, রাখুন রাখুন। আমরা প্রথমে প্রথমে লেডি স্টার, আমরা সৈনী সরকারকে দিয়ে শুরু করছি। আমাদের চন্দনা সরকার এদিকে আসুন, সামনে সামনে
আচ্ছা, সকলকে অনুরোধ করা হচ্ছে, আপনারা যদি এইভাবে ওপরে আসেন তাহলে কিন্তু আমরা আর এইভাবে কন্টিনিউ করতে পারবো না, প্লিজ।
সামনে সামনে দেখি কল্যাণীদি আসেন। আমরা সৈনী সরকারকে মালদার একটি বিশেষ স্মারক পরিয়ে আমরা তাকে উপহার দিচ্ছি, সৈনী সরকারকে। এরপরে আমরা ইধিকা পালকে একটু মঞ্চে আহ্বান জানাচ্ছি। ইধিকা পালকে আমাদের বুবাইদা, আর্যদা আসুন, আর্যদা সরে যান, সরে যান, যাদের সরে যান, যাদের হয়েছে নেমে যান প্লিজ। একটি সুন্দর উপহার আমরা দিচ্ছি।
এবার আমাদের অনির্বাণ বাবুর অনির্বাণ বাবু অনির্বাণ বাবুকে সম্মান সম্মাননা জ্ঞাপন করছেন আমাদের মালদা জেলা সাংস্কৃতিক পরিচালনা কমিটির সভাপতি মাননীয় প্রসেনজিৎ দাস মহাশয়, মাননীয় প্রসেনজিৎ দাস মহাশয়।
আচ্ছা, আপনারা একটু সেলফিটা এখন তুলবেন না প্লিজ।
অনির্বাণ বাবুকে এবার আমরা সম্মাননা জ্ঞাপন করছি। সম্মাননা জ্ঞাপন করছেন আমাদের সবার প্রিয় প্রসেনজিৎ দাস মহাশয়। এরপর আমাদের এরপর আমাদের সেই বহু আকাঙ্ক্ষিত, আমাদের রঘু ডাকাতের বহু আকাঙ্ক্ষিত মহানায়ক দেব দীপক অধিকারী মহাশয়কে সম্মাননা জ্ঞাপন করা হচ্ছে। সম্মাননা জ্ঞাপন করছেন মালদা জেলা সাংস্কৃতিক পরিচালনা কমিটির সভাপতি প্রসেনজিৎ দাস মহাশয়।
এবারে আমরা পরিচালক ধ্রুব ব্যানার্জি এবং ওমদা তাকেও মঞ্চে ডাকছি। আর বাকি আমাদের সমস্ত নেমে যান, নেমে যান, এবার নেমে যান, এবার নেমে যান সবাই, সবাই নেমে নিচে নিচে নিচে, এই নামো প্রেস সবাই নামো। দেখি নিহারিকা দিন, ধ্রুব ব্যানার্জি পরিচালক, পরিচালক ধ্রুব ব্যানার্জি মহাশয়কে, নিহারিকা সিনহা, বর্ণালী দি, আমাদের দেবশ্রী, সবাই চলে এসো একটু। এবং ওম নিচে নিচে ভাই, ফটো নিচে ভাই, প্লিজ কিছু মনে করো না, নিচে নামো। ভাই মনোজ নিচে নিচে নিচে,
প্রসেনজিৎ দা, সকলকে স্টেজে নামা নামতে বলো, শুধু স্টার কাস্ট থাকবে, শুধু স্টার কাস্ট থাকবে,
হ্যাঁ হ্যাঁ, এটা দেখি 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 প্রেসের লোক মনে করো না, এদিকে দেখে দেখে চলুন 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 চলুন, সবার আসবে, চলুন।
শুধু স্টার কাস্ট থাকবে, সকলকে নিচে নামতে বলো। আচ্ছা, সকলকে অনুরোধ করা হচ্ছে প্লিজ আপনার স্টেজের থেকে নিচে নামুন
এবার নামুন নামুন, ভাই চলো চলো, আরে নিচে নামা না সবাইকে, নিচে নামো, অতিথিরা উঠবে, তোরা উঠে যাচ্ছিস।
সকল। আচ্ছা ওকে,
আমাদের
মালদা আমরা কি শুরু করতে পারি?
এই নামা না, তুই নামা না, আয় আবো,
আচ্ছা, আর কেউ প্লিজ কথা বলবেন না, প্লিজ রিকোয়েস্ট করছি।
এই দেখি
আচ্ছা, কথা শুনবো, কিন্তু এখন একটু চুপ করতে হবে, তার কারণ আপনাদের জন্য, পুরো মালদাবাসীদের জন্য আজকে কিন্তু গ্র্যান্ড সং লঞ্চ আছে। আপনারা এক্সাইটেড তো? আমি কানে একটু কম শুনে একটু জোরে এক্সাইটেড তো? ওকে, কিন্তু আজকের এই ইভেন্ট আমরা শুরু করছি আমাদের power star, power actor, probably the best actor আমাদের জেনারেশনের, লেডিস এন্ড জেন্টলম্যান, একটু জোরে হাততালির সাথে let's welcome Anirban Bhattacharya.
এদিকে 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 এদিকে, দুধারে দুধারে দুধারে, এখন না এখন না, নিচে নিচে করে দিচ্ছি করে দিচ্ছি,
And Anirban দাকে মাইক দেওয়ার আগে আমি একটু বলে দিই, অনির্বাণ দাকে আপনারা যেভাবে এতদিন দেখে এসেছেন সম্পূর্ণ অন্যভাবে দেখবেন রঘু ডাকাত সিনেমাতে, সেই ব্যাপারে কিন্তু পুরোটা বলবে অনির্বাণ দা। Over to you.
নামো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো।
আমি যেটা বলবো সেটা আমার সাথে সাথে বলতে হবে, বুঝলা? বুঝলা? চলো শুরু করো। রঘু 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 ডাকাত। পুজোর সব কটা দিন দেখবা, শুধু ষষ্ঠী নয়, ছাব্বিশ তারিখ রিলিজ করছে। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, তারপরেও দেখবা তো। এটুকুই বলার ছিল। মালদা সবাইকে অনেক নমস্কার, অনেক প্রণাম সবাইকে, বুঝলে? আমার ক্যারেক্টার যা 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 আছে ছবিতে দেখে নিও, ঠিক আছে? ক্যারেক্টার নিয়ে নতুন কিছু করে কিছু বলার নেই, ছবিতে দেখে নেবে, ঠিক আছে? আরেকবার হবে নাকি রঘুটা? ও রঘু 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 রঘু, একসাথে ডাকাতটা হবে। রঘু রঘু।
অনির্বাণটা মোটামুটি পুরো মালদাকে চাগিয়ে দিয়েছে, কিন্তু এখন যিনি আসবেন আপনাদের সকলের অনেকের আমারও ক্রাশ, লেডিজ এন্ড জেন্টলম্যান। এতদিন আপনারা তাকে এগেন সেম অন্যভাবে দেখেছেন, কিন্তু রঘু ডাকাতে তিনি কিন্তু ফাইটও করছেন, not only romance, সাথে আছে fight. Ladies and gentlemen, please give round of applause for Sohini Sarkar.
নমস্কার। একটু একটু হবে নাকি? কি হবে? রঘু ডাকাতের টিকিটটা কাটা হবে তো? সবাই গিয়ে সিনেমা হলে গিয়ে একসাথে আমরা কি বলবো? রঘু ডাকাত। আর হাড়ের এটা একটু জোরে হয়ে যাক। এই কাঁদছো কেন তুমি? আরে এখন কাঁদার সময় না, ফাইট করার সময়। কাঁদবে কারা? কাঁদবে আমাদের শত্রুরা, আর আমরা ফাইট করবো রঘু ডাকাতের মতো, ঠিক তো? এইবার পুজোয় সবকিছু ছাপিয়ে, সবকিছু ছেড়ে আমরা শুধু রঘু ডাকাতের জয়গান করবো। আর মালদার সবাইকে thank you so much, অনেক অনেক ভালোবাসা। তোমাদের ভালোবাসাই আমাদেরকে এত বড় করে তোলে। আর আমারও শিরায় শিরায় রক্ত, আর আমিও দেবদার ভক্ত। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পুজোর সময়।
সকলে সকলে সুযোগ পাবে, সকলে সুযোগ পাবে।
আচ্ছা, একটু সাইলেন্স, আমরা সকলে মিলে একটু সাইলেন্স প্লিজ। নেক্সট যিনি আসছেন তার জন্য আমাদের সকলকে তিনবার বলতে হবে ওম ওম ওম। কেন? তার কারণ ladies and gentlemen, please welcome Om Sari.
বল তারা তোল খাড়া, বাজারো ঘোড়া যায় এলো রে, জবাল দে বাজারো ঘোড়া যায় এলো রে। এবার পুজোয় শুধু রঘু ডাকাত, কি রঘু ডাকাত। এই ছবিতে আমি দুর্লভের চরিত্রে কাজ করেছি, দেখতে পাচ্ছেন সাধু, কিন্তু এর বেশি দেখতে হলে দেখতে হবে এবার পুজোয় রঘু ডাকাত। আরেকবার হোক, রঘু ডাকাত। ইয়েস, আর বেশি সময় না নিয়ে তোমাদের প্রিয় দি মেগাস্টার দেবদার কাছে খুব শীঘ্রই আসছি। Yes.
Thank you, thank you. আচ্ছা, একটু সাইলেন্স প্লিজ। নেক্সট যিনি আসছেন তার জন্য আমার একটা স্পেশাল নিবেদন আছে। ওদের আছে বাহুবলী, আমাদের কি আছে? শুনতে পাচ্ছি না। ওদের আছে বাহুবলী, আমাদের কি আছে? বাংলার বাহুবলী। আর আর এই রঘু ডাকাত কিন্তু চার বছর ধরে যিনি স্বপ্ন দেখেছেন তিনি আসবেন, কিন্তু তার আগে আমরা একটু দেখে নিই, টিজার দেখে নিই। হ্যাঁ কি না? দেখবো কি দেখবো না? Please can you play the teaser please?